আল্লাহু আকবার।
আল্লাহ সবচেয়ে বড়।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
হে প্রভু, আমি আপনার পবিত্র অঙ্গীকার করছি, আপনার প্রশংসা বর্ণনা করছি, আপনার নাম অনেক বরকতময়, আপনার মর্যাদা সুহান এবং আপনি ছাড়া কোনো উপাস্য নেই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিদরি শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আল্লাহর নাম নিয়ে আনন্দ করছি, তিনি দয়ালু আর মেহেরবান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলা, যিনি সকল সৃষ্টি জগতের পালন কর্তা।
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু, যিনি বিচার দিনের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা একমাত্র তাদের ইবাদত করি এবং শুধুমাত্র তাদের সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদের সরল পথ দেখাও।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
তাদের পথ যাদের তুমি নিয়ামত দিয়েছো।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক।
বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালন কর্তার।
মিন শাররি মা খালাক।
যা কিছু তিনি সৃষ্টি করেছে তার অনিষ্ট থেকে।
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
অন্ধকার রাত্রিরে অনিষ্ট থেকে যা তখন সমাগত হয়।
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
রহিমদের ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন যে হিংসা করে।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম।
আমি আমার মহান প্রভু পবিত্রতা বর্ণনা করছি।
সামিআল্লাহু লিমান হামিদা।
আল্লাহ তাআলা সেই ব্যক্তির কথা শোনেন যে তার প্রশংসা করে।
রব্বানা লাকাল হামদ।
হে আমাদের প্রভু, সকল প্রশংসা আপনার জন্য।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
আমি আমার মহান প্রভু পবিত্রতা বর্ণনা করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস।
বলুন, আমি আশ্রয় করছি মানুষের পালন কর্তা,
মালিকিন নাস, ইলাহিন নাস,
মানুষের অধিপতি, মানুষের মাবুদের,
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে,
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস,
যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে,
মিনাল জিন্নাতি ওয়ান নাস,
জিনের মধ্যে থেকে অথবা মানুষের মধ্যে থেকে।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
সকল কথার ইবাদত সমূহ, সকল কর্মের ইবাদত সমূহ এবং সকল সম্পদের ইবাদত সমূহ একমাত্র আল্লাহর জন্য। হে নবী, আপনার ওপর, হে নবী, আপনার শান্তি, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক এবং শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, এক শান্তি বর্ষিত হোক এবং শান্তি বর্ষিত হোক। শান্তি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হে আল্লাহ, রহমত বর্ষণ করুন মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবর্গের প্রতি, যেমন আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবর্গের প্রতি রহমত বর্ষণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসার অধিকারী, মর্যাদাবান। হে আল্লাহ, বরকত অবতীর্ণ করুন, যেমন আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবর্গের প্রতি বরকত অবতীর্ণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রকৃত প্রশংসার অধিকারী, মর্যাদাবান।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
হে আল্লাহ, আমি আমার আত্মার প্রতি অনেক বেশি অত্যাচার করেছি এবং আপনি ছাড়া দ্বিতীয় কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। সুতরাং আপনি আমাকে নিজ দয়া গুণে ক্ষমা করে দিন এবং আমার প্রতি করুণা করুন। নিশ্চয় আপনি ক্ষমাশীল ও দয়ালু।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
তোমার উপর আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক।
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام.
হে আল্লাহ, আপনি শান্তিময় এবং আপনার নিকট শক্তি পাওয়া যেতে পারে। হে মর্যাদাবান সম্মান, আপনি বড়ই রহমতকারী।
اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك.
হে আল্লাহ, আমাকে সাহায্য করো, আমি যেন আপনার জিকির করতে পারি, আপনার কৃতজ্ঞতা আদায় করতে পারি এবং উত্তমভাবে আপনার ইবাদত করতে পারি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়র হাসানা জাযাক। খুব সুন্দরভাবে নামাজ এবং নামাজের পরিপূর্ণ অর্থ আপনারা দেখেছেন। তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম ফেরা পর্যন্ত প্রত্যেকটা বিষয় আমাদের শিক্ষার্থীরা আপনাদের সম্মুখে এর অনুবাদ পেশ করেছে। এর উদ্দেশ্য একটু আগেই বলেছি যে যাতে আমাদের বাচ্চাদের মধ্যে এখন থেকে নামাজের পরিপূর্ণভাবে ধ্যান তৈরি হয়। যখন তারা তার অর্থ বুঝবে, মানে বুঝবে, তখন অবশ্যই সে কি পড়ছে বুঝতে পারবে। বুঝতে পারবে মানে পরিপূর্ণতার দিকে ধ্যান থাকবে এবং মনোযোগ সহকারে নামাজটা তারা পড়বে ইনশাআল্লাহ। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে আশফাক মোল্লা। আগে চলে এসো। সেকেন্ড হয়েছে শেখ শাহজাদ।
জাযাকাল্লাহু খাইরা।
থার্ড হচ্ছে শরীফুল ইসলাম।
জাযাকাল্লাহু খাইরা।
সর্বোচ্চ নামাজের প্রাইজ হবে শাহিদ লস্কর। বৌদি, একটু সরে যাও, একটু সরে এসো। এ বাবু, এই ছেলে, একটু সরে এসো, সরে এসো, সরে এসো। হ্যাঁ, দূর।
জাযাকাল্লাহু খাইরা।
এবং সর্বোচ্চ হাজিরি প্রাইজ হবে আলিফ নবী। নামাজের প্রাইজ দিন। এটা নামাজের। আর এখন যেটা আসছে হাজিরি লাস্ট একটা, এটা। প্রথমটা নামাজের, হ্যাঁ।
জাযাকাল্লাহু খাইরা।
বৌদি সরো, হয়ে যাও।
জাযাকাল্লাহু খাইরা।
আরেকটা ব্যাচ এখানে আছে, শেখ সাকিবুল, ফার্স্ট হয়েছে শেখ সাকিবুল।